প্রত্যেকে অবগত অবহিত আছেন, আমাদের গাউসিয়া আরিফিয়া জামে মসজিদের কার্যক্রম আলহামদুলিল্লাহ অব্যাহতভাবে চলতে রয়েছে। মসজিদের কাজের জন্য মসজিদের কাজের জন্য বাটিয়ারির হাজী মোহাম্মদ জামাল কুম্বনি, যিনি আগেও মসজিদের কাজের জন্য দুই ট্রাক পাথর দিয়েছিলেন, এখনও আবার নতুন করে আরও এক ট্রাক পাথর দিয়েছেন, যার আনুমানিক মূল্য প্রায় আশি হাজার টাকা। আল্লাহ তার এই দান কবুল করুন এবং ব্যবসার উন্নতি দান করুন। এবং আমাদের এলাকার আমাদের এলাকার হাজী মাহবুল আলম ফার্নিচারের বিআই বুড়িচর নিবাসী হাজী মোহাম্মদ উসমান মসজিদের কাজের জন্য পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের মাদ্রাসা রোডের জম্বির বাবের বাড়ির গোলাম হাজা মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের এলাকার ইমাম আহলে সুন্নাত বাবাজান কাবলার মুরিদ মরহুমা ফাতলির ছেলে মোহাম্মদ মনসুর মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। দৈনিক ব্যক্তি একশো টাকা এ দান কবুল করুন। আমাদের যিনি নেট চালান মোহাম্মদ জিয়াউর রহমান মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। মাইসপাড়ার মোহাম্মদ ইকবাল মসজিদের কাজের জন্য একশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। একজন মহিলা মসজিদের কাজের জন্য পঞ্চাশ টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আরেকজন ব্যক্তি একশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। ইমাম আহলে সুন্নত বাবাজান কাবলা, আমি গত জুমাতে বলেছি, এ পর্যন্ত প্রায় পাঁচ লক্ষ টাকা দান করেছেন। আজকেও মসজিদের কাজের জন্য এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের এলাকার কাজী ওসমান গনি মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। বালুসারা নিবাসী মোহাম্মদ শামসুল আলম এবং তার ছেলে দিদার সাইফুল মুর্শেদ। শামসুল আলম খুবই অসুস্থ, নামাজ পড়তে কাজ কাম করতে কষ্ট হচ্ছে, পারতেছে না। উনি মসজিদের কাজের জন্য শেফার উদ্দেশ্যে, ওনাকে যাতে আল্লাহ শেফা দান করেন সেই উদ্দেশ্যে মসজিদের কাজের জন্য দশ হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
শাহজাহান পাঁচশো।
শাহজাহান মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
আমির হোসেন
সুখচরি নিবাসী সাতকানিয়া মোহাম্মদ আমির হোসেন মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
পাঁচশো। আরেকজন দুশো নাম স্যার।
আরেকজন নাম ছাড়া মসজিদের কাজের জন্য দুশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। সিএলবার মোহাম্মদ ইসমাইল ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলা মুরিদ, যিনি প্রায় জুমতে আসেন, মসজিদের কাজের জন্য এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
মোহাম্মদ
পাঁচশো টাকা।
মাইজপাড়ায় মোহাম্মদ সালামতুল্লাহ মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
মানুষ একশো টাকা।
একজন ব্যক্তি মসজিদের কাজের জন্য একশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
মানুষ দুশো টাকা।
আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য দুশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। এই সমস্ত দানের উসিলায় যারা যে নিয়তে মসজিদের কাজের জন্য দান করেছেন তাদের নিজ নিজ নিয়তের মধ্যে রব্বুল আলামিন বরকত দান করুন। আপনারা প্রত্যেকে জানেন, গত জুমাতেও বলা হয়েছে, ইতিমধ্যে বিভিন্ন লিফলেট পোস্টারের মাধ্যমে, ফেস্টুনের মাধ্যমে আপনারা নিশ্চয় জানতে পেরেছেন, আগামী আট তারিখ অর্থাৎ আগামী সোমবার আমার দাদাজান কেবলা পীরে কামেল সুলতানুল ওয়াইজিন মুর্শিদে বরহক হজরত আল্লামা কাজী মোহাম্মদ আহসানুজ্জামান হাশিমি রহমতুল্লাহ আলাইহির পঞ্চাশতম বার্ষিক উরুস শরীফ। এই উরুস শরীফ উপলক্ষে বিগত বছরগুলো থেকে আরও বেশি ব্যাপক জাঁকজমক আকারে এইবারের উরুস মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলে সারা দেশ থেকে বিশেষ করে ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলার ছাত্র সিফাত আলী আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আল্লামা আজিজুল হক আল কাদেরী, গহিরা এফ কে জামিউল উলুম আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা সৈয়দ নূর মুনওয়ার, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার শাইখুল হাদিস আল্লামা মুফতি উবায়দুল হক নঈমি, আঞ্জুমান রজবিয়া নুর ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান আল্লামা আবুল কাশেম নুরি, সিফাত আলী মাদ্রাসার প্রধান মুফাসসির আল্লামা শফিউল আলম নিজামী, গহিরা আলী মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা মুফতি ইব্রাহিম আল কাদেরী, সুবহানী আলিয়া মাদ্রাসার প্রভাষক মৌলানা নুরুল আফসার, শাহসন্দ আউলিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা মুখতার আহমদ, মুহাদ্দিস শহীদুল হক হুসাইনি, শাহজাদা আবুল ইরফান হাশিমি, ইদ্রিস আনসার সহ অসংখ্য উলামা ইকরাম, আল্লামা আশেকান আউলিয়া মাদ্রাসার অধ্যক্ষ প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আল্লামা হাইরুল বশর হক্কানি, রাঙ্গুনিয়ার আল্লামা হাফেজ রুহুল আমিন সহ অসংখ্য উলামা ইকরাম মাহফিলে আসবেন। আপনারাও প্রত্যেকের নিকট দাওয়াত দেওয়া হচ্ছে, নিজেরও আসবেন, অন্যদেরকেও মাহফিলে আসার জন্য দাওয়াত দিবেন।
মানুষ দুশো টাকা মোহাম্মদ ফিরোজ।
আরেকজন ব্যক্তি মোহাম্মদ ফিরোজ মসজিদের কাজের জন্য দুইশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
মানুষ একশো টাকা।
আরেকজন ব্যক্তি একশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله. صلاة या रसूल अल्लाह अलैकुम सलामुन या या इलाही हर जगह तेरी अता का साथ हो, जब पड़े मुश्किल शह मुश्किल कुशा का साथ हो। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या या इलाही भूल जाओ नज़ा की तकलीफ को, शादी दीदार हुस्ने मुस्तफ़ा का साथ हो। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या या इलाही गोर तेरा जब आई सख्त रात, उनके प्यारे मुँह के सुबह जा फजा का साथ हो। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या या इलाही जब ही आके हिसाबे जुर्म में उन तबस्सुम रिज़ोटों के दुआ का साथ हो। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल जलवा के रहो मी महा मी मदाल, जलवा के रहो बेनज़ीर बेमिसाल। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल जलवा के रहो अर्श के मसनद नशीन, जलवा के रहो जीनते फर्श ज़मीन। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल अर्श कुर्सी झुके ताज़ीम अहमद के लिए, उठ खड़े हो मोमिनो तस्लीम अहमद के लिए। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। अब्दुकल मिस्कीन यरजो फदलकल जम्मल गफीरा फीका कद अहसनतु ज़न्निन या बशीर या नज़ीर या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া হাবিব ইয়া মুহাম্মদ ইয়া রাসূল খাফিকাইনি ইয়া মুআয়্যাদ ইয়া মুমাজ্জাদ ইয়া ইমামুল কিবলাতাইনি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أكمل المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا لا تدع لنا في في جمعتنا هذه في شهرنا هذا وفي جماعتنا هذه ذنبا من ذنوبنا وذنوب أحيائنا وأمواتنا إلا غفرته، ولا هما إلا ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا منا إلا شفيته، ولا فقيرا منا إلا أغنيته، ولا عيبا منا إلا سترته، ولا كسرا منا إلا جبرته، ولا غائبا منا إلا رددته، ولا ذا إساءة منا إلا أصلحته، ولا صدرا منا إلا اشرحته، ولا قلبا منا إلا نورته، ولا توبة منا إلا قبلته، ولا دعاء منا إلا أجبته، ولا عذاب نفسا ضمن يا مسخر يا مسخر السماوات والأرضين، وأدخلنا في زمرة عبادك المقبولين. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وصحبه أجمعين. لا إله إلا الله.